প্রশ্নটা হচ্ছে কি আমার মুক্তিযুদ্ধের সময় তখন জামাতের অবস্থানটা কোথায় ছিল পরবর্তী মানে বর্তমান জামাতের অবস্থানটা কি জামাত নিয়ে তো জনগণের অনেক প্রশ্ন ও মন্তব্য জামাতের জামাত নিয়ে হচ্ছে কি জনগণের জন্য একটা অ্যালার্জি যদি বলা হয় জামাত এছাড়াও মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি রাজাকায় বা মূল্যবাদ এই বিষয়ে যে ইতিহাসটা আর কতটুকু ক্লিয়ার করা উচিত বলে মনে করে আমি বুঝতাম না যে এক প্রশ্নের প্রথম হচ্ছে একান্ত একান্ত তারপরে রিজার্ভেশন তারপরে এগুলাকে আমরা কতটুকু যৌক্তিক মনে করি এটা রোশন কি বিশাল ব্যাপক আলহামদুলি একাত্তরে আমাদের অবস্থান ছিল আসলে আর আহ পাকিস্তানের আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আনে নাই সাহেব তার এক কারণে পাকিস্তানকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে এহিয়া খান তার কাছে কার্যত অসহায় আত্মসমর্পণ করেছেন বাংলাদেশের জনগণের জন্য এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধে চাপিয়ে পড়া ছিল কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন সবগুলা ছিল পূর্ব পাকিস্তান সরি একশো একষট্টি আসন সবগুলা ছিল পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তানে মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না ওইদিকে ভুট্টু সাহেব বাহাত্তর আসনের সেখানে জয়লাভ করেছেন কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না তো উনি আজগুবি দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই কাজেই দুই অংশ শাসন করার জনগণ আমাদের কাউকে তিনি প্রধানমন্ত্রী পশ্চিমের দেয়নি তৎকালীন পাকিস্তানের সংবিধান এটা এলা করেনা এই ডেডলক মিটানোর জন্য এই দফায় দফায় ঢাকায় মিটিং হয়েছে এই হাকানের সাথে এবং গুপ্ত সাহেবের সাথে শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য মিটিং তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জন্য জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে এটা বোঝানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত হলো না তারা ঝাঁপাইয়ে পড়বে শেখ মুজিব সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রক্লেমেশন দিয়ে যেতে পারলেন না এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর বন্ধু সহকর্মী তাজুদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতাই বইয়ে আপনারা আশা করি অনেকে তিনি বলছেন তিনি পাকিস্তানিদের হাতে আমরা রয়ে গেছি পূর্ব পাকিস্তানে এখন জিজ্ঞেস করতে পারিনি এক কোটি মানুষ বারোতে গেল আপনারা গেলেন না কেন আসলে আমাদের যাওয়ার কোনো রাস্তা ছিল না বলবেন কেন রাস্তা থাকবে না বলোনা ভাসানী সাহেব বাংলাদেশের এক অবিচ্ছেদ্য অংশ তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য চার দিনের বেশি থাকতে পারেন এর মাঝে এরেস্ট হয়ে গেছিলেন তার জীবন বিপন্ন আর ফক্রম হয়েছিল তিনি বাধ্য হয়েছিলেন ফিরে আসতে তৎকালীন পূর্ব পাকিস্তান জীবনের ঝুঁকি নিয়ে তিনি কেন তার নামের আগে মৌলানা আছে তিনি কিন্তু সেই অর্থে কোনো মাদ্রাসায় পূর্ব মানুষ না চর্চা ছিল তার ইসলামের উপরে কিছুটা তার বেশ পূষা ছিল মুসলমানদের মতো তিনি একটা বিশেষ কায়দার টুপি পড়তেন এবং খদ্দরের পাঞ্জাবি পড়তেন আর তার সহকর্মীরা তাকে মৌলানা বলে অভিনন্দিত করতো এবং তিনি সেটাতে কমফর্ট ফিল করতেন সেই লোকটাকে ভারত সহ্য করে নাই ভাই আমার সহ্য করতো আমি ভবিষ্যৎ তোমার বারো বছরের শিশু আমার কথা আমি বলছি না আমি বলতেছি এরকম যারা আছে তাদেরকে সহ্য করতো না তাদের কোনো জায়গা সেখানে ছিল না ভারত যদি কুলামনে এটা সুযোগ করে দিত তাহলে জাতিটা ইউনাইটেড থাক এই জাতির মধ্যে কোনো ডিভিশন আসতো না কিন্তু ভারত এটা না দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই এরা অসহায় এখানে পড়ে গেছে শেখ মুজিব সাহেব যেমন কিছুই করার ছিল না তাকে বন্দী করে নিয়ে গেল পাকিস্তানে আমাদেরও কিছু করার ছিল না আমরা থেকে গেলাম এখানে এখন আমরা কি করবো আমরা মিন আমি জামাত ইসলামীকে মিন করতেছি তাহলে জামাত ইসলামের জন্য পথ দুটো করব দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আর না হয় তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনীর মাঝখানে কিছু করার কোন সুযোগ কোনো রাজনৈতিক দলের ছিল না এই জন্য শুধু জামাত না যারা এই ও যেতে পারেনি ইন্ডিয়ায় তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না আমাদেরটা আসে কেন আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেনি রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয় যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয় সেই কারণে তাদেরকে কেউ হেডেক হিসাবে নিচ্ছে না তারা সবাই এবং সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলামী ইয়েস যেমন ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল এটা কোনো রাজনীতিতে অপরাধ না তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পাকিস্তান কিন্তু যদি কোনো অপরাধ উনারা করে থাকেন যেমন মানুষ কোন করে থাকেন কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন কারো সম্পদ লুক্টন করেন কারো ইজ্জতের উপরে হাত দেন তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আপনারা সবাই জানেন স্বাধীনতার পর পরপরই শেখ মুজিবুর রহমান সাহেব দেশ শাসন করেছেন পঞ্চাশ বছর সেখানে বিয়াল্লিশ হাজার মামলা হয়েছিল

এটার মূল কারণ হলো দুই থেকে ছয় জামাত ইসলামী প্রথমবারের মতো বাংলাদেশে শাসন ক্ষমতার একটা ছোট্ট অংশদার ছিল দুইজন মিনিস্টার তিনটা মন্ত্রণালয়ে সাফ করেছিলেন তাদের এই সার্ভিস ছিল সন্তোষজনক এবং ফেয়ার ফ্রি অফ এনি সোর্স অফ করাপশন সেই মন্ত্রণালয় তিনটা তন্ন তন্ন করে তাদের দায়িত্ব পালন করেন সময় কোনো ইরেগুলারিটিস কেউ আবিষ্কার করতে পারে তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ যারা তারা দেখেছেন এইভাবে যদি জামাত ইসলামী তার কার্যক্রম জাতির সামনে তুলে ধরতে পারে তাহলে আগামী দিনটা হয়তো বা মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়বে অর্থাৎ তাদেরকে বাড়ি দিতে হবে কি দিয়ে বাড়ি দিবে তাদেরকে তো বলতে পারবেন না তাদেরকে আপনি দুদকে টেনে নিয়ে যেতে পারছেন না অন্যভাবে তাদেরকে ব্লেম দিতে পারছেন না সুতরাং তাদেরকে একত্তরে নিয়ে একটা বাড়ি দিই এটা মানুষের ইমোশনাল ম্যাটার হ্যাঁ যদি সেই সময় জামাতের কোনো নেতা কোনো অপরাধ করে থাকেন তার যদি বিচার হয় আমার কোনো বক্তব্য নেই তার বিচার হোক এবং সেই বিচারে কোনো শাস্তি হয় তাতেও আমার কোনো বক্তব্য তা হোক কিন্তু একজন যদি অপরাধ না করে শুধু রাজনীতির কারণে যদি তিনি ভিক্টেমাইজড হন এটা এর চাইতে বড় অপরাধ